আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ও ইমান, এ তো হাসানের ভাই ইমানও নাই। ইমান তো আল্লাহর প্রতি বহুত দেরি, এ তো মাদ্রাসার এই পাকা রাস্তাও পার হবে না। হবে হবে তো বাড়িতে যাওয়ার আগে ভুলে যাবেন নাকি লজ্জা? কোনটা কোনটা? তাহলে আরেকবার, ও আগে বুঝতে পারেননি অনেকে না? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। দেখেন, আমি আপনাদের পূর্ণাঙ্গ শিল্পী আজকে বানাতে পারবো না, তবে অর্ধেক বানিয়ে যাই। এই ভিডিওটা বাড়ি যেয়ে ভাবি বা আন্টি আপাদের সাথে নিয়ে দেখবেন, বলবেন একটু সম্মান করে কথা বলো, আমিও কিন্তু রোকনুজ্জামানের সাথে গান গাইছি, এটুকু অন্তত বলা যাবে। আমারও সম্মান বাড়লো, আপনাদেরও বাড়লো। অন্তত এই সুযোগ মিস করা যাবে না, মিস করা যাবে না। সবাই গাইবো, সবাই গাইবো। ও লিটন ভাইরা গাচ্ছে না এই জন্যে বলছে ভাই আপনারা গাচ্ছেন না বলে জোর হচ্ছে না নাকি? আচ্ছা, বাম পাশে যারা রয়েছে, ডান পাশে যারা আছে, সবাই গাইবে। আর যদি ডানে বামে জোর না হয়, পেছনে রাস্তায় যারা দাঁড়িয়ে আছে ওদের হায়ার করে সামনে বসাবো ইনশাআল্লাহ। ঠিক আছে তো? ঠিক আছে তো? তাহলে আবার সবাই সবাই আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, জয় আল্লাহু আল্লাহ, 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 জয়। সব গুণগান তোমার নামে, তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব। সব গুণগান তোমার নামে, তুমি আমার রব। হাজার পাখি দিন রজনী করছে কলরব। সৃষ্টি তামাম জিকির করে, হয় না যে নীরব, হয় না যে নীরব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। জয় আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। সবাই আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তোমার দয়ায় বেঁচে আছি, করছি সকল তাই, চাই করুণা তোমার কাছে আর যে চাওয়া নয়। লিল্লাহে তাকবীর। তোমার দয়ায় বেঁচে আছি, করছি সকল তাই, চাই করুণা তোমার কাছে আর যে চাওয়া নাই। তুমি ছাড়া নেই যে উপায়, করছি অনুভব, করছি অনুভব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।